এসএসসি 2024 সালের তোমরা যারা পরীক্ষা দিয়েছো, এখন কিন্তু ভালো ভালো স্টুডেন্টরাই কিন্তু ফেল করেছে। তো এটা কী কারণে হয়েছে, এগুলো কিন্তু সংশোধনের কাজ চলতেছে। তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো, বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে তোমাদের এগুলো কিন্তু সমস্যার সমাধান করে দিচ্ছে বোর্ডের কর্মকর্তারা। তো ইতিমধ্যে দিনাজপুর, রাজশাহী আর হচ্ছে ঢাকা বোর্ডের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের কার্যক্রম শুরু হয়েছে। তো বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কীভাবে তৈরি করা হইতেছে আমি সরাসরি দেখাই দিব, তাই তোমরা সাবস্ক্রাইব করে রাখো। আমরা কিন্তু লাইভে আসবো, সরাসরি দিনাজপুর বোর্ডেরটা দেখাই দিব। তো এখন তোমাদের যেটা জানিয়ে দেওয়া হয়েছে যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট তোমাদের কিন্তু অতি শীঘ্রই দেওয়া হবে। এখন তোমাদের যাদের ইংলিশে ফেল হয়েছে বা হচ্ছে আইসিটিতে ফেল হয়েছে, এক্ষেত্রে দেখা গিয়েছে ইংলিশ আর হচ্ছে আইসিটি এই দুইটা সাবজেক্টে প্রচুর পরিমাণে ফেলের সংখ্যা। তো এখন বর্তমানে তোমাদের শিক্ষা বোর্ডগুলো জানিয়ে দিয়েছে যে তোমাদের কিন্তু এগুলো কিন্তু সমস্যার সমাধান করে দেওয়া হচ্ছে। কারণ কি জন্য এটা ফেল দেওয়া হয়েছে, এগুলো কিন্তু সকল সমস্যা কিন্তু বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে কিন্তু সমাধান করা হয়। তাই তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তোমাদের 100% রেজাল্টটা কিন্তু পরিবর্তন হবে, এ নিয়ে কোনো চিন্তা করবে না। যারা প্রথমবার ফেল করেছো ইনশাল্লাহ তোমাদের বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে রেজাল্টটা পরিবর্তন হবে। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এর আগেও কিন্তু আমি বলেছি যে এমসিকিউতে গ্রেস মার্ক দিবে, তোমরা কিন্তু পাস করেছো। এখন বোর্ড চ্যালেঞ্জে যেগুলো কথা আমাদেরকে বলতেছে শিক্ষা বোর্ড, সেগুলো কিন্তু আমরা জানিয়ে দিচ্ছি। তাই সকলেই আমাদের সাথে যুক্ত থাকবে, আমরা কিন্তু সরাসরি লাইভের মাধ্যমে দেখাই দিব। দেখো এখানে অনেক শিক্ষার্থী ফেল করেছে। দেখো জিওগ্রাফি ভূগোলে ফেল করেছে, লিখিত খাতায় 10-12 করে দিয়েছে। লিখিত খাতায় যেখানে দেখা গিয়েছে আমাদেরকে লিখিত খাতায় গ্রেস মার্ক দিয়ে পাশ করানো হয়েছে, দেখা গিয়েছে লিখিত খাতায় অনেকে ফেল করেছে, লিখিত খাতায় পেয়েছে 5, 10, 15, 20 এরকম করে পেয়েছে। কেন? এগুলো অবশ্যই সমস্যার সমাধান করে দেওয়া হবে। শিক্ষা বোর্ডের কাছে আবেদন করা হয়েছে, তোমরা অবশ্যই পাশ করবে, এ নিয়ে কোনো চিন্তা করবে না। তোমাদের অবশ্যই পাশ করানো হবে। তোমরা বোর্ড চ্যালেঞ্জ করেছো, অবশ্যই তোমাদের বোর্ড চ্যালেঞ্জের ভালো একটা ফলাফল জানিয়ে দেওয়া হবে। তাই তোমরা এখন সাবস্ক্রাইব করে রাখো, আমি কিন্তু লাইভে আসবো, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। লাইভের মাধ্যমে সকল বিষয় কিন্তু আমি জানিয়ে দিব, শিক্ষা বোর্ডের কীভাবে খাতা কাটতেছে সকল কিন্তু বিষয় আমি দেখাই দিব, খাতাগুলো কীভাবে পুনর্নিরীক্ষণ করা হচ্ছে সকল কাজ আমি দেখাই দিব। তাই এখনই তোমরা সাবস্ক্রাইব করে রাখো।